রয়েছেন এখন প্রশ্ন আসছে নানা মহল থেকে যে নির্বাচনে বিএনপির নেতৃত্ব কে দিবেন জিতলে প্রধানমন্ত্রী হবেন কে এই বিষয়ে কিছু বলবেন কিনা নির্বাচনটা হোক নির্বাচনের পরে বিএনপি জিতবে কিংবা জিতবে না এটাকে এখনই বলা যায় এটা যদি আমরা এখনই বলি তাহলে এটা মনে হবে যেন আমরা দু হাজার চোদ্দো আঠেরো বা নির্বাচনের কথা বলছি যেখানে আগেই সব কিছু সেট হয়ে থাকতো এই নির্বাচনে তো আসলে একেবারেই কোনো কিছু সেট নাই ইভেন কোন দলের সাথে কোন দল জোট করছে সেটাও কিন্তু আমরা জানি না সো দেখি কি হয় আর দল সিদ্ধান্ত নেবে আমার ধারণা যথা সময় আর কি দলের তরফ থেকে এই সিদ্ধান্ত জানানো হয় আরেকটু জানতে চাই যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদের সমর্থকরা দেখা গেছে বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছেন রাস্তা অবরোধ করেছেন যান চলাচল বন্ধ করে রেখেছেন আবার সেই সাথে যারা মনোনয়ন পেয়েছেন তাদের সমর্থকদের মাঝে আনন্দ মিছিল দেখা গেছে এই যে প্রাথমিক তালিকাতে সম্ভাব্য তালিকা যেটা বলছে প্রাথমিক তালিকাতে আসার মানে প্রকাশ পাওয়ার পরেই যদি এত বিক্ষোভ অবরোধ হয় তাহলে যখন চূড়ান্ত তালিকা প্রকাশ পাবে তখন আসলে এই পুরো পরিবেশটা কিংবা সিচুয়েশনটা আসলে কোন দিকে যাবে নির্বাচনে কোনো নেতিবাচক প্রভাব পড়বে কিনা এটার দুটো ব্যাপার আছে একটা হচ্ছে আমি প্রথমে বলি যে এই বিক্ষোভ বা এই অবরোধ রাস্তা বন্ধ করা কারা করছেন করছেন কিন্তু নেতা কর্মীরা এবং এই নেতা কর্মীদের কি পরিমাণ শ্রম ঘাম কষ্ট ত্যাগ থাকে একটা নেতার পেছনে এটা ফিল্ডে গিয়ে পলিটিক্স না করলে না আপনি এই এসি রুমে বসে আমরা আলোচনা করে সুশীল সমাজের ভাষায় আমরা বুঝাতে পারবো না আমি তো সতেরো সাল থেকে ব্রাহ্মণবাড়িয়া দুইয়ে কাজ করছি আমি আমার প্রতিটা নেতাকর্মী থেকে শুরু করে আমি আমার এই আসনের এই দুটো উপজেলার সাধারণ মানুষের যে পরিমাণ ভালোবাসা পেয়েছি এবং শুধু তো ভালোবাসা না ওদের অনেক ত্যাগ অনেক কষ্ট অনেক শ্রম আছে আমার আজকের এই অবস্থানের পেছনে এটা প্রত্যেকটা মনোনয়ন প্রত্যাশী নেতার ক্ষেত্রেই প্রযোজ্য সো নেতাকর্মীরা কিছুটা কষ্ট পাবেন এবং সেটা ওনারা প্রকাশ করবেন এটা খুব অস্বাভাবিক কিছু না এবং এটা সময়ের সাথে ঠিকও হয়ে যাবে আর আরেকটা কি প্রশ্ন ছিল নির্বাচনে আগে দেখুন অনেকে তো বলেছিল বিএনপি তালিকা প্রকাশের সাথে সাথে পুরো বাংলাদেশে আগুন জ্বলে উঠবে কারণ আসন মাত্র তিনশো সম্ভাব্য প্রার্থী তিন লক্ষ তো তিন লক্ষ থেকে কমায় আসলে তিন লক্ষ না হোক তিন হাজার তো বটেই ইফ নট মোর সেখান থেকে তিনশোতে নামিয়ে আনা ইজ আ বিগ চ্যালেঞ্জ সো এটার পরে আমি মনে করি যতটুকু হয়েছে দ্যাট ইজ দি বেয়ার মিনিমাম এটা চেয়ে অনেক বেশি হতে পারতো কয়টা আসনে হয়েছে দুটা তিনটা এর বেশি তো না সো আমি মনে করি এটা এমন কিছুই না আমি যতদূর জানি যে আমাদের তিনশোটা আসন প্রত্যেকটা আসনে একাধিক প্রার্থীযোগ্য প্রত্যেকটা আসনে একাধিক প্রার্থী নানান রকম ত্যাগ দীক্ষার মধ্যে দিয়ে গেছেন নানান রকম পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন এবং তারা প্রত্যেকে আসলে ডিজার্ভিং ক্যান্ডিডেট সো ক্যান্ডিডেট চুজিংটা ছিল আমি বলবো বিএনপির জন্য ভীষণ বড় একটা কঠিন পরীক্ষা এবং আমরা যতদূর দেখেছি দুশো সাঁত্রিশটা আসনে এখন পর্যন্ত যাদের নাম ডিক্লেয়ার হয়েছে তারা প্রত্যেকেই ডিজার্ভিংটা ক্যান্ডিডেট সো আমি মনে করি যে এই ডিজার্ভিং ক্যান্ডিডেটদের নমিনেশন দেওয়ার মধ্যে দিয়ে যে যাত্রাটা শুরু হলো দ্যাটস আ ভেরি গুড স্টার্ট দেখা যাক ইনশাল্লাহ সামনে কি আছে আর যেই তিরাশি জন একদম ফ্রেশ নতুন মুখ আমরা পাচ্ছি আশা করছি এই তিরাশি জন সংসদে তাদের অনবদ্য ভূমিকা রাখবেন এবং একটা প্রাণবন্ত সংসদ আমরা পেতে যাব আমরা যেরকম সংসদটা আসলে সময় চেয়েছি আমরা তো গত পনেরো বছরে কি দেখেছি একটা দল পুরো সংসদটা রান করছে স্পেশালি চোদ্দোর পর থেকে তো আসলে সংসদে সেরকম ডিসেন্টিং ভয়েসও ছিল না সো এইরকম সংসদ থেকে বের হয়ে একটা প্রাণবন্ত সংসদ হবে আমরা আশা করি সত্তর অনুচ্ছেদের কোনো বাধা নাই যদি যদিও দলের বিপক্ষে ঠিক নয় মানুষের পক্ষে দেশের পক্ষে কথা বলার কোনো বাধা কিন্তু সত্যুর অনুচ্ছেদ নয় এখনও যে এক্সিস্টিং সত্য অনুচ্ছেদ সেখানেও কিন্তু আপনি আপনার দলের বিপক্ষে যায় কিন্তু দেশের পক্ষে মানুষের পক্ষে সত্য উচ্চারণ করতে সংসদে কিন্তু কোনো বাধা নাই বাট তারপরও আমাদের পলিটিক্যাল কালচারটা এরকম যে আমরা সাধারণত কেউই আসলে দলের বিরুদ্ধে কোনো কথা সংসদে বলি না আর এখন তো ইভেন আপনি ভোটও দিতে পারবেন চাইলে আপনি যদি মনে করেন চারটা পাঁচটা ইস্যু হয়তো থাকবে যেখানে দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে না এর বাইরে অন্যান্য ইস্যুগুলোতে আপনি চাইলে দলের বিরুদ্ধেও ভোট দিতে পারেন বা দলের স্ট্যান্ড একরকম আপনার পার্সোনাল স্ট্যান্ড অন্যরকম হতে পারে সো আমি এক্সপেক্ট করছি আগামী পার্লামেন্টটা অনেক বেশি ভাইব্রেন্ট হবে অনেক বেশি মানে ঝলমলে একটা সংসদ হবে বেস্ট রুমিন আরেকটি বিষয় আসতে এবার যে 237 আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে তার মধ্যে নারী রয়েছে 10 জন বিশ্লেষকরা বলেছেন রাজনীতিতে নারী নেতৃত্ব কমছে এবং সেই সাথে বলা হচ্ছে নারী নেতৃত্ব 33% পূরণ করেনি কোন কোনো দল এমনটা বিশ্লেষকরা বলছেন বেশ কিছু জরিপেও এই বিষয়টি উঠে এসেছে আপনিও একজন নারী নারী নেতৃত্বকে কি আরেকটু প্রাধান্য দেওয়া উচিত ছিল কিনা আসলে কমতিটা কোন জায়গায় মানে আপনার মনে হয় যোগ্যতার মাপকাঠিতে কম কমতি নাকি এই যে রাজনৈতিক যে পরিবেশ সেই দিক থেকে আসলে কমতি দেখুন আমাদের বড় বড় পলিটিক্যাল পার্টি যেগুলো আছে সেখানে কিন্তু যোগ্য নারী নেতৃত্বের খুব একটা অভাব আছে বলে আমি মনে করি না হয়তো পুরুষের তুলনায় তাদের সংখ্যা কম কিন্তু সেটা এত কম নয় যে ধরুন মাত্র থ্রি পার্সেন্ট ওর ফোর পার্সেন্ট নমিনেশন তারা পাবে একশোর মধ্যে তিনজন বা চারজন লো অ্যাকচুয়ালি আর দুই হচ্ছে যে আমাদের সার্বিক পরিস্থিতিটাই কি আপনি মনে করেন যে নারীর জন্য অনুকূল একজন নারী যিনি শিক্ষিতা যিনি যার একটা ডিগনিফাইড প্রফেশন আছে যে একটা ভালো ফ্যামিলিতে বিলং করে তিনি এই নোংরার মধ্যে নামবেন কেন রাজনীতিটা তো এখন একটা ডাস্টবিনের মতন হয়ে গেছে মানে এবং স্পেশালি এখন সোশ্যাল মিডিয়া এসে এবং সবার হাতে হাতে সেলফোন চলে যাওয়ার পরে বট আইডি এআই আসার পরে ইটস অ্যান অ্যাবসলুটলি আর ডাস্টবিন তো একটা ভদ্র ফ্যামিলির এডুকেটেড মে হু হ্যাজ আ ভেরি ব্রাইট ফিউচার হ্যান্ড উনি কেন পলিটিক্সে আসতে যাবেন তাই না সো এই সবকিছু বিবেচনায় যদি কেউ চলেও আসে দলগুলো হয়তো অত আস্থা রাখতে পারে না আমি ঠিক জানি না কেন জি আপনাকে ধন্যবাদ আবারও আলোচনায় ফিরবো একটি বিরতি নিয়ে ফিরছি জিপে ইস্পাত নিবেদিত রাজকহন থেকে এই পর্যায়ে নিচ্ছে একটি বিরতি সাথেই থাকুক আমটা আরো একবার জিপে ইস্পাত নিবেদিত রাজ কাহনে আবারও ফিরে যাচ্ছে আলোচনায় ব্যারেসেল রুমিন ফারহানা এবারে আপনার কাছে আসতে চাই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি দুটো বক্তব্য ঘিরে আপনার কাছে প্রশ্ন রাখতে চাই প্রথমত উনি বলেছেন বড় দলগুলো ছোট দলগুলোকে এক একীভূত করে রাজনত রাজতন্ত্র কায়েম করতে চায় এবং এই জন্যই জোটের যে বিরোধিতা আরপিও সংশোধনের যে বিরোধিতা সেই বিষয়টি উঠে আসছে এমনটা তার মন্তব্য আসলে তাহলে কি এই রাজতন্ত্র কায়েমের জন্য আরপিও সংশোধনের যে বিরোধিতা সেটা আপনারা করেছেন কিনা এটা রাখতে চাই আবার তিনি বলেছেন বিএনপির প্রার্থী তালিকায় তরুণ যে নেতৃত্ব সেটাকে বাদ দিয়ে গডফাদারদের আধিপত্য দেওয়া হয়েছে এই বিষয়টিকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন প্রথম যে প্রশ্নটি সেটি সম্ভবত জোটের প্রার্থী হবেন এবার যারা তাদের যদি দলের নিবন্ধন থাকে তাদেরকে নিজের দলের মার্কায় নির্বাচন করতে হবে সো এই বিষয়টির পক্ষে বিপক্ষে দুরকমই যুক্তি আছে নির্বাচন কমিশন থেকে যে কথা বলা হয়েছে বা সরকারের তরফে নির্বাচন কমিশন তো না সরকারের তরফে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে ছোট দলগুলো তো কখনো বিকশিত হতে পারে না তারা সব সময় দেখা যায় হয় নৌকার সমর্থন নিয়ে পার্লামেন্টে যাচ্ছে কখনো ধানের শীর্ষের সমর্থন নিয়ে পার্লামেন্টে যাচ্ছে এতে হয় কি বাংলাদেশে এই যে দ্বিদলীয় ব্যবস্থা এটা পঞ্চাশ বছর ধরে আরো স্ট্রং আরো স্ট্রং হতে থাকে ছোট ছোট দল অনেকগুলো আছে বাট তারা সেভাবে ইন্ডিপেন্ডেন্টলি ফ্লারিশ করতে পারে না যাতে দলগুলো ফ্লারিশ করতে পারে সে কারণেই বলা হয়েছে যে এবার যার মার্কা তার সেই মার্কাতেই নির্বাচন করতে হবে এক দুই হলো যে আপনি যদি দলের নিবন্ধন নেন এবং একটি মার্কাও নির্বাচন কমিশন থেকে নেন তাহলে প্রশ্ন হচ্ছে আপনি আপনার রাজনীতি কেন করছেন না মানে আপনি তো একটা দলের মার্কা নিয়েছেন এবং সেই দলের রাজনীতি আপনি ধারণ করেন না হলে তো আপনি আসলে ধানের শ বা নৌকাই আপনি মূল দলই করতে পারেন তাহলে একটা ছোট দল রাখবার প্রয়োজনটা কি এই কথাগুলো সরকারের তরফ থেকে এসছে অন দি আদার হ্যান্ড বিএনপির তরফ থেকে খুব ক্লিয়ারলি বলা হয়েছে যে লাস্ট মোমেন্টে এসে যে আরপিওটা সংশোধন হলো দীর্ঘদিন যারা এই বড় দলের সঙ্গে থেকে রাজনীতি করেছে তাদের তো একটা আছে যে আমরা পার্লামেন্টে যেতে চাই আমরা সংসদে সংসদ সদস্য নির্বাচিত হতে চাই সো সেই এক্সপেকটেশন থেকে হয়তো তারা বড় দলগুলোর সঙ্গে জোট করেছে এবং বড় দলগুলো একসময় দেখিয়েছে যে আমার সাথে এতগুলো রাজনৈতিক দল আছে এতগুলো দল মিলে একটা জোট তৈরি হয়েছে সো এটার বোথ ওয়েতে আর্গুমেন্ট আছে আর গডফাদারের ব্যাপারে উনি যদি স্পষ্ট করতেন যে আমি মানে দুশো জনের মধ্যে কাকে উনি গডফাদার বলছেন আমি তো কোনো গডফাদার দেখছি না যে তালিকাটা আমাদের প্রকাশিত হয়েছে সেখানে আমার জানা মতে তো আমি কোনো গডফাদার দেখিনি আরেকটি বিষয়ে জানতে চাই এই যে এনসিপি থেকে বলা হয়েছে যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদেরকে তারা স্বাগত জানাচ্ছেন ছাত্রদল যুবদল তাদেরকে এই তরুণ যার নেতৃত্বকে যা বাদ দেওয়া হয়েছে তাদেরকে এনসিপির পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে তাহলে এটার মানে কি এটা দ্বারা এনসিপি এখন বিএনপি ক্যাম্প হিসেবে গণ্য করা হবে নাকি ও এটা তাদের আসলে নতুন রাজনৈতিক কৌশল আপনি দেখতে পাচ্ছেন কি বলবেন আমি এটাকে কৌশল দেখি এবং আমরা তো প্রতিদিনই দেখি যে এক দল থেকে লোক আরেক দলে জয়েন করছে আমরা দেখি যে বেশ ফুল টুল দিয়ে নতুন দলেও বরণ করেও নেওয়া হচ্ছে এটা সব দলের মধ্যেই হচ্ছে এই দল থেকে ওই দলে যাচ্ছে ওই দল থেকে এই দলে আসছে এটা আমি মনে করি না এটার মধ্যে কোনো অপকৌশল কিছু আছে উনি ওনার রাজনৈতিক বক্তব্য হিসেবে এটা বলতেই পারেন